আপনার ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি এনাবল ছিল, হঠাৎ করে আপনি দেখছেন আপনার ফেসবুক পেজ থেকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি রিমুভ হয়ে গিয়েছে। এটি দেখার পর আপনি অনেক চিন্তায় পড়ে গিয়েছেন যে আসলে অনেক কষ্ট করে আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি এনাবল করেছিলেন এবং সেখান থেকে মোটামুটি ভালো পরিমাণই আর্নিং করছিলেন, কিন্তু গত কয়েকদিনে আগে আপনার একটি মনিটাইজেশন টুলস creator monetization এটি আপনার ফেসবুক পেজের মধ্যে সেট আপ আসে এবং আপনি সেট আপ করার সাথে সাথে এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি আপনার ফেসবুক পেজ থেকে হারিয়ে গিয়েছে। আপনি কোনোভাবেই সেটি আর খুঁজে পাচ্ছেন না। এই বিষয়টি নিয়ে আপনি খুবই চিন্তিত আছেন, আর কীভাবেই বা ফিরিয়ে নিয়ে আসবেন এই বিষয়টির পন্থা আপনি খুঁজে বেড়াচ্ছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনার ফেসবুক পেজের মধ্যে থেকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের বাটনটি যদি হারিয়ে গিয়ে থাকে এবং কী কারণে হারালো এবং কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন সমস্ত বিষয়গুলোই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর বন্ধুরা, আপনারা যদি এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কেননা ভবিষ্যতে ফেসবুক রিলেটেড আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে সরাসরি আমার সাথে কথা বলে আপনাদের ফেসবুকের সমস্যাগুলো সমাধান করিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যাদের এই creator monetization সেট আপ করার পরে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি রিমুভ হয়ে গিয়েছে, এটি রিমুভ হওয়া নিয়ে চিন্তা করছেন, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। কেননা ফেসবুকের নতুন যে মনিটাইজেশন টুলসটি এসেছে, এই নতুন মনিটাইজেশন টুলসের সাথে ফেসবুক কিন্তু নতুন একটি মনিটাইজেশন মডেলও কিন্তু নিয়ে এসেছে। নতুন এই মনিটাইজেশন মডেল যেটি হচ্ছে সেটি এই যে creator monetization টুলসটি আছে, এই creator monetization টুলসের মাধ্যমে আপনি ads on reels, in stream ad এবং বোনাস মনিটাইজেশন, এই তিনটি মনিটাইজেশন টুলসের কম্বিনেশনে কিন্তু এই creator monetization টুলসটি তৈরি করেছে ফেসবুক। এবং আপনি এখান থেকে এই একটি মনিটাইজেশনের মাধ্যমে তিনটি মনিটাইজেশনের ইনকাম এখান থেকে করতে পারবেন। তাই আপনার যদি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি রিমুভ হয়ে গিয়ে থাকে, চিন্তার কোনো কারণ নেই। ফেসবুকে এটি অটোমেটিক্যালি আপনার ফেসবুক পেজ থেকে রিমুভ করে দিয়েছে এই creator monetization টুলসটি এনাবল করার কারণে। এই creator monetization টুলসটি ভবিষ্যতে একমাত্র মনিটাইজেশন টুলস হিসাবে কিন্তু ফেসবুকের মধ্যে থেকে যেতে চলেছে এবং যে বর্তমানে in stream ad, ads on reels, bonus monetization আছে, এগুলো সবগুলোই রিমুভ হয়ে যাবে। আর এই যে creator monetization টুলসটি আছে, এই creator monetization টুলসের মাধ্যমে আপনি এখন থেকে রিলসের মাধ্যমে, বড় ভিডিওর মাধ্যমে, পিকচার পোস্ট করার মাধ্যমে, এমনকি আপনি যদি কোনো একটি লেখাও পোস্ট করেন, সেই লেখা পোস্ট করার মাধ্যমেও ফেসবুক থেকে কিন্তু এই creator monetization টুলসের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এছাড়া আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।